Sarah, কি দেখো আম্মু? আম্মু জান, কি দেখতেছো তুমি? দেখেন আমার মেয়ের মানে কি মোবাইল নেশা, ওরে বাবুরে, বাচ্চা দিলে এখন এত নেশা মোবাইলের। মোবাইল দিয়ে আপনি মানে সারাদিন কাজ করলেও মোবাইল যদি থাকে কোনো সমস্যা নাই। আম্মু জান, কি দেখতেছো তুমি? দেখছেন নি মোবাইল টিভি? হ্যাঁ, বাবার একটু পাপ্পা দিবা? দাও একটু পাপ্পা দাও। ওই বাবা, thank you আমার কলিজাটা। ওর যে ভিডিও করতেছি ওর কোনো খেয়ালই নাই, মানে এই হচ্ছে মানে আজকাল জেনারেশন, কিছু বলার নাই। সারা বাই বাই দাও, টাটা দাও, টাটা বাই বাই। ওকে, তো এই হচ্ছে অবস্থা। ওর মোবাইল থাকলে মানে কিছু নাই, বাট এটা মোবাইলটা বাচ্চাদের বিনোদনের জন্য খুবই ক্ষতিকর, প্রত্যেকটা মা বাপ জানে। বাট এখন এই সিচুয়েশনটা এরকম হয়ে গেছে, আপনি যদি বাচ্চাদের মোবাইলের নেশা ছুটাতে চান তাহলে মাস্ট বি মা বাবা দুজনেই বাচ্চার সাথে খেলাধুলা করতে হবে। এখন দেখেন আমি কাজ করি অনলাইনে, বিভিন্ন ধরনের কাজ করে থাকি, তো আমার ডিভাইসের সাথে কানেক্টেড হয়ে থাকতে হয়। আমি বড় জোর আমার বাচ্চাকে 1 ঘন্টা বা 1.5 ঘন্টা টাইম দিতে পারি বা 2 ঘন্টা টাইম দিতে পারি, বাট ওর মা সংসারের অন্যান্য কাজ করতে হয়, যেহেতু যৌথ ফ্যামিলির মধ্যে থাকে, তো কাজ না করলে বিভিন্ন ধরনের শ্বশুর শাশুড়ির কথা শুনতে হয়। তো এই হচ্ছে একটা প্রবলেম। এখন ওরে নির্দিষ্টভাবে টাইম দিতে পারে না। এখন আমি 1 ঘন্টা বা 2 ঘন্টা সময় দিলাম ওর সাথে, এই 2 ঘন্টা পর যে না আমি আমার নিজের কাজে ব্যস্ত হয়ে যাব, কিন্তু বাকি সময়টা কিন্তু ওকে অন্য কেউ দিতে পারে না। প্রবলেমটা হচ্ছে এই। এখন আমার সাথে শুয়ে আছে, তো আমি শুয়ে শুয়ে একটু কাজ করতেছি অনলাইনে, তো বলতেছে বাবা মানে ইউটিউব দেখবো। তো ইউটিউবে কিন্তু আমি হচ্ছে স্ক্রিন টাইম দেওয়া আছে, তো আমি হচ্ছে 5 মিনিট 5 মিনিট করে ওর টাইম বাড়াই দেয় আর কি। ও যখন বেশি কান্নাকাটি করে তখন 10 মিনিটের জন্য দিই। তো এই হচ্ছে অবস্থা। এখন বাচ্চাদের কীভাবে স্ক্রিন টাইম ম্যানেজমেন্ট করবেন সেটা সম্পর্কে যদি আপনাদের কোনো ধারণা থাকে বা কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।